খুব ভালো লাগছে। কথা না বলে গান দিয়ে শুরু করি।
দাঁড়া, লাগবেই পারে। দুজনে মিলে চলে গেলে কি করে হবে? কেউ নেই। কাকে? তাড়াতাড়ি আসবি ভাই।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে মনে আশা নিভে যায়। ভালো কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে ছেড়ে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে হে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা মিছে নয় অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা মিছে নয় অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। দিল ব্যথা আধারে কত কথা, মনে জাগে ব্যাকুলতা, বুকে জাগে ভয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে হে পিয়ারে কাঁদে হিয়া রে, পিয়া রে, পিয়া রে, কাঁদে হিয়া রে। অনেক ধন্যবাদ। এটা ছিল আমার প্রথম ছবি চিরদিনই তুমি যে আমার গান, এটা আপনারা সবাই জানেন। সবার আগে ধন্যবাদ আমার মিউজিশিয়ান দাদা বন্ধুদের, যাদের জন্য আমার মতন একজন সাধারণ গলার লোককেও আপনারা শুনতে পাচ্ছেন, এবং আপনাদের জন্য ধন্যবাদ যারা আমার জন্য অপেক্ষা করে এই শীতের মধ্যে দাঁড়িয়েছিলেন।
লিমা কথা বলছে কখন?
यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई। एक अजनबी। वो अचानक आ गई यूं नजर के सामने, जैसे निकल।